হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি একটা দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, পয়সা দিয়ে কিন্তু কোনো জিনিসকে সবসময় যাচাই করবে না, কেননা এখনকার দিনেও একদম কম দামেও অনেক ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো জনসন বেবি পাউডার। হ্যাঁ বন্ধুরা, এই পাউডারটা বাচ্চা থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে, আর এর গুণাগুণ অনেক বড়। সত্যি বন্ধুরা, আমি যবে থেকে এটা ব্যবহার করা শুরু করেছি আমি তো এটার ফ্যান হয়ে গিয়েছি। আমি যেখানেই যাই না কেন অল্প একটু হাতে নিয়ে আর স্কিনে অ্যাপ্লাই করে নিই। আর বিশেষ করে আমি ধরো হুটহাট করে বাইরে বেরিয়ে গেলাম, তখন আমি জনসন বেবি পাউডারটা ইউজ করি, কারণ সব সময় কিন্তু দামি কম্প্যাক্ট ইউজ করা সম্ভব হয় না। দামি কম্প্যাক্ট আমার কোনো বিয়ে বাড়ি, ওকেশান, অনুষ্ঠান থাকলে তখনই কিন্তু আমি অ্যাপ্লাই করে বের হই। আর তোমরা সবাই জানো কম্প্যাক্ট কিন্তু সবসময় ইউজ করা কিন্তু ভালো না। আর এই জনসন বেবি পাউডারটা সম্পূর্ণ বেবিদের জন্য তৈরি, এতে কিন্তু কোনো হার্মফুল এফেক্ট আসে না, সেই জন্য বিশেষ করে এটা কিন্তু খুবই ভালো। আর পাউডারটা অ্যাপ্লাই করবার পর দেখো আমার স্কিনে কত সুন্দর একটা ম্যাট ফিনিশ লুক চলে এসেছে। আশা করছি তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে জানাতে ভুলবে না, তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো সেটাও জানাবে। দেখো সত্যি আমি নিজের প্রেমে নিজেই পড়ে গেলাম, তোমরাও আশা করছি বুঝতে পারছো। যাদের অত্যন্ত গরমের মধ্যে স্কিন কালো হয়ে যায়, প্যাচ প্যাচ করে, তারা কিন্তু অবশ্যই ইউজ করো। আর সর্বোপরি সবাই ব্যবহার করতে পারো, সবার জন্যই কিন্তু এই পাউডারটা খুবই ভালো। আর দাম বেশি না, মাত্র 10 টাকা। 10 টাকার আর কি চাও, এত ভালো পাউডার। আর সত্যি আমি জনসন বেবি ক্রিম পাউডার সমস্ত কিছুই পছন্দ করি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানেই শেষ করছি, চলো টাটা বাই।